এসছি সব কিছু জয় করে ঠাকুরের আর মানুষের ভালোবাসায়। দেখতে পাবেন এখানে দাঁত, মাড়ি, ছখানা গ্ল্যান্ড কিছু নেই, এই সাইডে কিচ্ছু নেই। শরীর খুব দুর্বল, কষ্ট হয়।
Polao কাকুকে মনে আছে আপনাদের? ক্যান্সারকে জয় করে আবারও Polao বিক্রি করতে ময়দানে নামলেন তিনি।
এই সংগ্রামটা যে এত দীর্ঘ হবে সেটা ভাবতে পারেননি Polao kaku। ক্যান্সারকে জয় করে আবারও তিনি ফিরলেন নিজ নিজ কাজে। ক্যান্সারকে জয় করে আবারও আপনি ফিরলেন কাজে, কি বলবেন?
একজন গার্জিয়ান হিসাবে, একজন বাবা হিসাবে ভগবানের অসীম কৃপা, ভগবানের অসীম আশীর্বাদ, ভগবানের ভালোবাসা, ঠাকুরের এত কৃপা, লোকেদের ব্লেসিংস, এত লোক, এত শুভকামনা, তার জন্য আজকে ফিরে আসলাম। খুব ক্রিটিক্যাল অবস্থা হয়েছিল, এখনও শরীর খুব দুর্বল।
Madhyamgram চৌমাথা মোড়ে বাসন্তী Polao, আলুর দম, চিকেন কষা আর মটন কষা বিক্রি করতেন। সোশ্যাল মিডিয়া জুড়ে ভাইরাল এই Polao kaku প্রবল ঝড় বৃষ্টিতেও রাস্তায় দাঁড়িয়ে বিক্রি করতেন বাসন্তী Polao. কারণ সংসার চালাতে হবে যে, মেয়েকে পড়াশোনা করিয়ে মানুষের মতো মানুষ করাতে হবে। নিম্নবিত্ত সংসারে আর কতদিনই বা বসে থাকা যায়, তাই পেটের দায়ে রাস্তার ধারে খাবার বিক্রি করে জীবন যুদ্ধ চালিয়ে যাচ্ছিলেন সন্দীপ দাশগুপ্ত ওরফে Polao kaku। একসময় Polao kaku ছিলেন এয়ারক্রাফট মেনটেনেন্স ইঞ্জিনিয়ার। দু হাজার দুই সালে জেট এয়ারওয়েজে চাকরি পান তিনি। পোস্টিং ছিল চেন্নাইয়ে। লক্ষাধিক টাকার চাকরি, বাড়ি, গাড়ি সবকিছুই ছিল সেই সময়। পরিবার পরিজনকে নিয়ে ভালোই চলছিল সংসার। তবে খারাপ সময় কি আর বলে কয়ে আসে, আসে না। সেই সময় Polao kaku ওরফে সন্দীপ বাবুর বাবার বোন ম্যারো ক্যান্সার ধরা পড়ে। বাবার চিকিৎসা করতে গিয়ে সব টাকা জলের মতো খরচ হয়ে যায়। তাও বাবাকে বাঁচাতে পারেননি সন্দীপ বাবু। এরপর তার মাও একদিন হঠাৎ করে মারা যান। একটার পর একটা আঘাত যখন তিনি পেতে শুরু করলেন, ঠিক সেই সময় লক্ষাধিক টাকার ভালো চাকরিটাও চলে যায় Polao কাকুর। চল্লিশ বছর বয়সে সংসারী একটা মানুষের চাকরি চলে যাওয়ার অর্থটা বুঝতে পারছেন? তার উপরে সংসারে একাই রোজগেরে মানুষ ছিলেন তিনি। এরপর সৌদি আরবে সৌদি এয়ারলাইন্সে সন্দীপবাবু চুক্তিভিত্তিক গ্রাউন্ড সার্ভিসে কাজ পান। দুবছর পর সেই চাকরির মেয়াদও শেষ হয়। দেশে ফিরতে হয় সন্দীপবাবুকে। সেই সময় দেশ জুড়ে করোনা ভাইরাস আর লকডাউন। এরপর সন্দীপ দাশগুপ্ত ও তার স্ত্রী সোনালী দাশগুপ্ত মিলে রাস্তার ধারে একটি বাসন্তী পোলাওয়ের দোকান শুরু করলেন। ফুড ব্লগারদের দরুন অল্প দিনের মধ্যেই তার দোকানের কথা লোকের মুখে মুখে ছড়িয়ে পড়ে। সেই ব্যবসাতেও লাভের মুখও দেখেন তিনি। এরপর আবারও একটা ধাক্কা। ভাগ্যের কি নিষ্ঠুর পরিহাস, ওরাল এবং থ্রোট ক্যান্সারে আক্রান্ত হন Polao kaku। মানুষটার ক্যান্সারে বাদ গেছে গলার ছখানা গ্ল্যান্ড, মুখের দুখানা মাড়ি, ডান দিকের গালে ক্যান্সার আক্রান্তর জায়গায় মাংস অপারেশন করে বাদ দিয়ে ওই জায়গায় প্লাস্টিক সার্জারি করে বসানো হয়েছে মানুষটার থাইয়ের মাংস এবং হাড়। অপারেশন, রেডিয়েশন, কেমোথেরাপির পর Polao kaku আবারও ফিরলেন, হ্যাঁ, ক্যান্সারকে জয় করে। পাশে সবসময় ছিলেন তার সহধর্মিণী সোনালী দেবী।
দর্শকরা এখন জানতে চাইছে Polao kaku কেমন আছে?
আমি এখন সুস্থ আছি, ক্যান্সার নেই আর, কিন্তু অনেক অনেক ট্রিটমেন্ট হয়েছে, তার জন্যে কেমো হয়েছে, অপারেশান হয়েছে, রেডিয়েশান হয়েছে। দেখতে পাবেন এখানে দাঁত, মাড়ি, ছখানা গ্ল্যান্ড কিছু নেই, এই সাইডে কিচ্ছু নেই। খুব কষ্ট হয়, মানে কথা বলতে কষ্ট হয়, কাজ করতে শরীর দুর্বল, এত ওষুধপত্র, এত এক্সপেরিমেন্ট, এত পারমিউটেশন কম্বিনেশন, শরীর খুব দুর্বল, কষ্ট হয়।
কোথায় বসছেন একটু দর্শকদের?
যেখানে বসতাম এই যে Madhyamgram Kalibari, ক্যানারা ব্যাংক, বর্ধ মেডিসিন, তার সামনে।
আচ্ছা, আমি রাস্তাটা একবার দেখিয়ে দিচ্ছি, আর ততক্ষণ আপনি বলুন আপনার পরবর্তী পরিকল্পনা কি রয়েছে?
আমার পরবর্তী পরিকল্পনা, এখন দোকানের তো অনেক দাম, এবার দোকান কিনে ব্যবসাটাকে একটু বাড়িয়ে মাল্টি একটা রেস্টুরেন্ট করার আমার খুব ইচ্ছা, যেখানে সস্তা দামে ভালো খাবার দেবো, সবাই এসে খেতে পারবে।
ভালো থাকুন Polao kaku, সকল আধার কাটিয়ে পরিবারের ঢাল হয়ে বেঁচে থাকুন তিনি।
ফলো এবং সাবস্ক্রাইব করুন রিপোর্টার সুকৃতি।